তোমরা কই যেতেছ?
কাশি বাগান
কাজির বাগান যেয়ে কি করবা?
ভিডিও বানাবো।
তোমরা কি কি ভিডিও বানাইবা?
টেঙ্গে টেঙ্গে
Funny video?
ইয়া
কাজির বাগান না?
ভিডিও বানাইতে বলছেন, আপনারা ভিউ দেন না।
হুম,
আপনারা ভিউ দেন না, ভিডিও বানাবো না। প্লিজ আমার
দিবে, ভালো ভালো ভিডিও বানাইলে লাইক কমেন্ট ভিউ পাইবা। ভালো ভিডিও উপহার দিতে হইব মানুষকে,
ভিডিও বানাই তা যদি না পাই সাবস্ক্রাইবার তাড়াতাড়ি বাড়ান।
পারবে ভালো ভিডিও উপহার দিতে হইব, তাইলে সব কিছুই পাইবা। জায়গাটা অনেক সুন্দর না?
কত ভিডিও দেন,
সাতটা নাকি
এত কম ভিউ দিলে কি হবো?
আরো বেশি হয়েছে, সাতত্রিশটার মতো আসবে আস্তে আস্তে। বক্ত ধরা দেখাইলে না।
পানি পানি আমরা এটা মানে ভিডিও বানাইতে আমরা জানতাম না।
তোমার নাম কি? পরিচয় দাও।
আমার নাম রোহান, আমি ক্লাস ফাইভে পড়ি। ক তোর নাম কি?
তোমার নাম কি?
ক
আমার নাম রবিন, আমি তুলতে পারি।
আরে আবার হাত পা ভাঙো নাই তো? হ্যাঁ,
আপনার পরিচয় দিয়ে আমার লাভ নাই, কারণ আপনারা লাইক দিতে
বক দেয়া যায়, ওই ক্যামেরায় আহে না, ডাইক এই যে ক্যামেরা আহে না।
ডাইক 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 ডাইক। হ্যাঁ, আপনাদের দেখান যাবে না, ক্যামেরা আসতেছে না।
হ্যাঁ, ডাইক দুইটা দুই কালার কি? একটা কালো আর একটা কেমন যেন দেওয়া যায়।
একটা বক, একটা ডাইক, একটা ই মানে এই ডাইক সোজা দেওয়া যায় না, কালারটা আছে না কম দেখা যায় না রবিন।
হুম,
চলো ওদিকে যাই।
চলো চলো ওদিকে দেখি,
এখানে দেখেন সাপ আছে।
দেখো আবার সাপে কামড় দেয় না।
আরে ভাই যা, উফ, চলে আসলাম আমাদের আড্ডার জায়গা।
বুঝছি বুঝছি।
পুষ্করিণীতে মাছ আছে না কুমির আছে?
মাছ মাছ আছে, আবার এই গুইসাপ আছে।
হুম, কুইসাপ। আমরা ছোটকালে এই জায়গায় গোসল করতাম
এই যে বন্ধ ও চালু।
না।
আবার আবার টেঙ্গি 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 টেঙ্গি।
এখন আমার টেঙ্গে টেঙ্গে বানাবো।
আজকের মতন ব্লগ এই পর্যন্ত।
আজকের মতো এখানেই বক্স শেষ।
আমরা এখন শুট শুটিং শুরু করব, ফানি ভিডিওর শুটিং শুরু করব। এখানেই ব্লগটা এই পর্যন্ত।
Roll camera action.